তো গাইজ, আজকে হচ্ছে পার্ট 4 এবং আমাদের নেত্রকোনা জেলার ভ্রমণের শেষ দিন। তো আমরা আজকে হচ্ছে প্ল্যান করেছি, আজকে আমরা ঘুরতে যাব হচ্ছে বিজয়পুর। আর এই বিজয়পুরটা হচ্ছে অনেক সুন্দর একটা জায়গা। তো আমরা দেখতে দেখতে হচ্ছে চলে এসেছি বিজয়পুরের কাছে। এই পাহাড়গুলোর পরেই রয়েছে আরও সুন্দর সাদামাটির পাহাড়। তো আমরা সেখানে হচ্ছে যাব এবং আপনাদেরকে দেখাবো। আর আমাদের পিছনেই রয়েছে হচ্ছে সাদামাটির পাহাড়। এই পাহাড়টা খুবই সুন্দর একটা জায়গা। আর এখানে হচ্ছে অনেক নাটক সিনেমার শুটিং হয়ে থাকে। আর এখানে হচ্ছে হানিফ সংকেতের ইত্যাদি অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছিল। আমরা হচ্ছে সেটা দেখেছি এবং সেটা অনেক সুন্দর একটা অনুষ্ঠান হিসেবে পরিচিত। আর আমরা হচ্ছে এখানে কিছু শ্যুট করে নিলাম। আর এখানে যে শ্যুটগুলো করা হয়েছে তার বেশিরভাগই হচ্ছে ভাইরাল ভিডিও। আপনারা চাইলেই হচ্ছে এমডি রাব্বি 4টা 1 এই টিকটক অ্যাকাউন্ট থেকে দেখে আসতে পারেন। আর আমাদের কাছে এই জিনিসগুলো খুবই উপভোগ্য ছিল। আর এখানে অনেক অনেক মানুষ ঘুরতে আসছে, তার মাঝে হচ্ছে আমাদের ভিডিওগুলো আমরা করে নিয়েছিলাম। এবং এই জায়গাটা আসলে অনেক সুন্দর, যেহেতু অনেক রোদ ছিল তাই আমাদের কাছে অনেক ক্লান্ত লাগলেও আমরা কিন্তু হাঁপিয়ে উঠিনি, আমরা এখানে উপভোগটা ঠিকই চালিয়ে গিয়েছি। আর আমাদের কাছে এই জিনিসগুলো খুবই বেশি ভালো লাগছে যে এখানে মানুষগুলো অনেক বেশি আন্তরিক আর অনেক বেশি সুন্দর। আর এখানে অনেক জায়গা থেকে ঘুরতে আসে মানুষ, আর সেই জিনিসগুলো আরও বেশি সুন্দর। আর এখানে যেই নীল পানিগুলো রয়েছে, মানে নীল নদের মতো অনেক সুন্দর এই পানিগুলো, যদিও অনেক গভীর। আমরা যেহেতু সাঁতার পারি না তাই আমরা এখানে নামতে পারিনি, কিন্তু আমরা এখানে নামতে চাইছিলাম। যেহেতু এটা অনেক গভীর তাই আমরা ডুবে যেতে পারি, এটা হচ্ছে বিপদ সংকেতের আওতায়, তাই আমরা এখানে হচ্ছে আর গোসল টোসল করি নাই। আর এই যে রয়েছে হচ্ছে আমাদের পিছনে পাহাড়, এই পাহাড়টা হচ্ছে খুবই সুন্দর। আমরা হচ্ছে এখানে উঠি নাই, কারণ হচ্ছে আমাদের হাতে পর্যাপ্ত পরিমাণে সময় ছিল না। আমরা অন্যান্য জায়গায় ঘুরে ঘুরে হচ্ছে সময়টাকে নষ্ট করে ফেলেছি। তাই হচ্ছে আমরা এখানে নিচে থেকেই হচ্ছে উপভোগ করছিলাম। যেহেতু বিকেল হয়ে গেছে, তো এখন হচ্ছে আমাদের ফেরার পালা, তাই জন্য হচ্ছে আমরা বেশি বেশি ঘুরি নাই এখানে। আর এই জায়গাটা হচ্ছে অনেক বেশি সুন্দর। আপনারা যদি এখানে আসেন তাহলে হচ্ছে আপনারা বাইরের দেশের হচ্ছে ফিলিং একটা পেয়ে যাবেন। আর সর্বশেষে হচ্ছে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমরা হচ্ছে এখন বাসে, আমরা বাসে করে হচ্ছে এখন বাড়িতে চলে যাব। এবং দেখেন আমরা কত পরিমাণ ক্লান্ত হয়ে গেছি, আর বাসেও অনেক ভিড় ছিল। আমরা এত পরিমাণ জার্নি করছি, তারপরে হচ্ছে ভিড় ঠেলে হচ্ছে আমাদের বাসায় যাইতে হবে। আর আমাদের কাছে এই জিনিসগুলো খুবই ভালো লাগছিল, যেহেতু অনেক দূর জার্নি, আমাদের প্রায় 150 কিলোমিটারের মতো জার্নি করতে হবে, তাই হচ্ছে আমাদের অবস্থাও খারাপ হয়ে গেছিলো গরমে ঘামে। আর বাসের মধ্যে যে পরিমাণ ভিড় থাকে, গরম তো একটু লাগারই কথা, তবুও আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছিল। আর আমাদের এই চারটা পর্ব আপনাদের কাছে কেমন লাগছে আপনারা হচ্ছে কমেন্ট করে জানাবেন। আমাদের বাকি তিনটা পর্ব হচ্ছে ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনারা সেখানে গিয়ে দেখতে পারবেন। আর আমাদের এই পর্বটা কেমন লাগলো সেটাও আপনারা জানাবেন। তো সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন। Tata, bye bye.